আসসালামু আলাইকুম, welcome to day 22। আজকে আমি একটু সিক, যার কারণে আর বেশি কথা না পারি আমি আপনাদের আজকের পড়াশোনাটা দিয়ে দেবো যে ডে 22-তে কী পড়বেন। আমরা 60 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, বাট এটাকে কনভার্ট করে এখন 40 দিনে নিয়ে এসেছি। হোপফুলি ডিসেম্বরের 20 তারিখের মধ্যে আমাদের ফুল সিলেবাস কাভার হয়ে যাবে। এরপরে যে 10 দিন আমরা পাবো, এই 10 দিনে আমরা কি করব, রিভিশন দেবো, জাস্ট রিভিশন দেবো। ওকে, সো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ডে 22-তে। সো এই হচ্ছে ডে 22 এর পড়া। প্রথমে আমরা প্রতিদিনের মতো টিএম পার্টগুলো শেষ করব। আজকে আমরা বাগধারা শেষ করে ফেলবো, অর্থাৎ বাগধারা যে শুরু করেছিলাম 5 দিন টার্গেট নিয়ে, সেটার আজকে শেষ দিন। এরপরে হচ্ছে ওয়ার্ড মিনিংও আজকে শেষ করব, 5 দিন রানিং, আমরা 5 দিন ধরে ওয়ার্ড মিনিং পড়ছি। যুদ্ধ ও বিপ্লব সমূহ, এখানে দেখবেন যে যে কোনো ডাইজেস্টের মধ্যে সুন্দর করে টিউলিপ বিপ্লব, রুশ বিপ্লব, তারপরে হচ্ছে অরেঞ্জ বিপ্লব, এ ধরনের অনেকগুলো বিপ্লব আছে। হ্যাঁ, এই বিপ্লব প্রায় দেখবেন যে 15-20টা বিপ্লব আছে, যেগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। 3 ভাগের 1 ভাগ, মানে বিপ্লব থেকে স্পেসিফিকভাবে কী পড়বেন যদি আমি বলি, বিপ্লবটা কত সালে হয়েছিল, কোন কোন দেশের মধ্যে হয়েছিল, কারণ কি, নেতাকে, এই চারটা জিনিস পড়বেন। তো এই যুদ্ধ বিপ্লব 3 দিনের শেষ করব আমরা, তার 3 ভাগের 1 ভাগ আজকে পড়ব। আর যদি ডিটেল দেখি, ডিটেলের ক্ষেত্রে আমরা প্রথমে বাক্য প্রকরণ, বাক্য প্রকরণ গতদিন অর্ধেকটা বলেছিলাম, আজকে আমরা বাক্য প্রকরণটা শেষ করব। উপন্যাসের কথা মানে সাহিত্যের কথা যদি বলি তাহলে উপন্যাস অর্ধেক অংশ। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া লেখক ওয়াইজ পড়বো না, আমরা প্রথমে পিএসসির 11 জন লেখক শেষ করেছি, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম, তারপরে সাহিত্যকর্ম শেষ করেছি। এখন উপন্যাস আলাদাভাবে যে কোনো ডাইজেস্টের মধ্যে বা বইয়ের মধ্যে দেওয়া আছে, উপন্যাসটা খুব ইম্পর্টেন্ট। এখন পর্যন্ত প্রাইমারি প্রশ্নে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে উপন্যাস থেকে। এই জন্য সব রাইটার্স না পড়ে অ্যাটলিস্ট প্রত্যেকটা রাইটারের যদি উপন্যাস কোনগুলো আমাদের জানা থাকে, দেখবেন আপনি আরও ভালো অ্যান্সার করতে পারছেন। এই জন্য আমরা উপন্যাস 2 দিন পড়বো। এরপরে ইংলিশ ন্যারেশনটা আজকে শেষ করব। ম্যাথের ক্ষেত্রে কাজ, সময়, দূরত্ব এটা শেষ করব অধ্যায়টা, কারণ 3 দিন রানিং এটা আমাদের প্রত্যেকটা ম্যাথ আমরা কিন্তু 3 দিন করে করছি প্রত্যেকটা অধ্যায়। এরপরে সায়েন্সের ক্ষেত্রে 10 থেকে 20 bcs ব্যাখ্যা সহ আমরা পড়ে ফেলবো, তাহলে সায়েন্সের bcs শেষ হবে। এর পরবর্তীতে সায়েন্সকে আমরা একটু অন্যভাবে পড়বো, প্রাইমারিতে আসা প্রশ্নগুলো এইভাবে পড়বো। আর বাংলাদেশ অ্যাফেয়ার্সে বাংলাদেশ সরকার ব্যবস্থা, যেটা শুধুমাত্র ডাইজেস্ট থেকে পড়ে নিয়ে প্রিভিয়াস ইয়ার পড়ে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটু পড়া বেশি, কিন্তু আমাদের সারা দিনটা একটু বেশি পরিশ্রম করতে হবে, নয়তো আমাদের আসলে টার্গেট অ্যাচিভ করাটা খুব কঠিন হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডে 23-তে আবার দেখা হচ্ছে। টিল then tata, আসসালামু আলাইকুম।